Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর বাইরের ওয়েদারটা এখন জাস্ট ওয়াও হয়ে গেছে, মানে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আর আমি ইন্ট্রোটা কিন্তু শুট করছি আমার বাড়ির পিছন দিকের যে গেটটা আছে সেই গেটটা দিয়ে। তো তোমাদেরকে একটু বাইরেটা দেখাবো বলে আরো আমি এইখানে এসেছি। তো তোমরা একটুখানি বাইরের দৃশ্যটা দেখো।
আমি বলেছিলাম না যে আমার কপালটা খুব ভালো যে তোমাদের দাদাভাইকে বৃষ্টির দিনে কাছে পাই না। দেখো তোমাদের দাদাভাই যেই চলে গেল, এক সপ্তাহ হলো না, অমনি কিন্তু আবার বৃষ্টি পড়া।
সারাদিন কি করি না করি সেটা সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ সেভাবে ভালোবাসা দিয়ে যেও। আর আজ হচ্ছে আগস্টের 1 তারিখ, তো তোমরা 1 তারিখের ভিডিও দেখছো। জানি ভিডিও আসতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, যেহেতু মাঝখানে কিছুদিন থাম্বনেল ছিল না বা কি আমি টাইম পাচ্ছিলাম না থাম্বনেল এডিট করার, তো সেই কারণে কয়েকদিন ভিডিও দিইনি, যার কারণে ধীরে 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 ভিডিওগুলো আসছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিও দেখতে অনেক ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
দেখো বাইরে থেকে সোজা চলে এসেছি কিন্তু ব্রাশ করবো বলে, কারণ মা তখন থেকে বলেই চলেছে বলেই চলেছে যে তাড়াতাড়ি ব্রাশ কর রে, তাড়াতাড়ি ব্রাশ কর, আমার খিদে পেয়েছে। মানে আমি যেহেতু খাইনি সে কারণে মা তো খেতে পারে না, না স্বাভাবিক। তার মেয়ে খায়নি কিভাবেই বা মা খেয়ে নেবে, তাই না? সেই কারণে মা কিন্তু আমার জন্য অপেক্ষা করে বসে আছে। আর আমি যেহেতু ঘুম থেকে উঠেছি 10টার সময়, এবার মা সেই সকালবেলা 7টা 7:30টার দিকে চা খেয়েছে, তখন থেকে কিন্তু না খেয়েই বসে আছে। আর আমাকে বলে যাচ্ছে যে তাড়াতাড়ি ব্রাশ কর, একসঙ্গে খাবো বলে। তো আমিও সেই মতো আর কি ব্রাশ করতে শুরু করে দিয়েছি, নাহলে হয়তো আরেকটু ওই বাইরেটা দাঁড়িয়ে থাকতাম, বেশ ভালো লাগছিল দেখতে। কিন্তু কি বলতো, এই যে তো বললামই যে তোমাদের দাদাভাই এক সপ্তাহ হয়নি গেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মানে কিরকম লাগে বলো তো একবার। দাদাভাই আসার আগে ঠিক এরকমটা হয়েছিল, মানে বৃষ্টি পড়ছিল, দিয়ে তোমাদের দাদাভাই যখন বাড়ি আসলো তখন আবার সেই যাকে তাই, মানে রোদ আর হালকা হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু এনজয় করার মতো বৃষ্টিটা হয়নি। আবার দেখো তোমাদের দাদাভাই যেই চলে গেল সেই আবার বৃষ্টি শুরু। তবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন থাকবো তখন তো নিশ্চয়ই বৃষ্টি বর্ষা এগুলো লেগেই থাকবে, তো তখনই না হয় এনজয় করে নেবো। দুজন থাকবো, কেউ থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো তাড়া থাকবে না, শুধু দুজন আর দুজন। তারপরে তো খাওয়া দাওয়া করার পরে আমি সোজা চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য। যেহেতু কালকে বিছানাটা ভালোভাবে গুছিয়েছিলাম সেই জন্য দেখো অতটা কিন্তু ঘাটেনি। এটাই যদি তোমাদের দাদাভাই থাকতো ব্যাস বিছানা সব একদম গুটিয়ে দিত, মানে ও যে কি করে কে জানে। আগের দিন তো বলেছিলাম যে স্কিন কেয়ার করবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তার কারণ ওই যে রেশনের দোকানে গিয়েছিলাম কী সব লিঙ্ক করানোর জন্য, আবার সেই মাইন্ডটা তো অন্যরকম হয়ে গেছে, সেই কারণে আবার ওটাকে সেট করতে হবে। ভাবছি যে আজকে করবো কি না, কিন্তু মনে হয় না করে হয়ে উঠবে বলে। তো দেখো একদম সোজা চলে এসেছি, স্নান টান করে নিয়েছি আর নাইটি পরেছি। কেন বলো তো, তোমরা তো জানো আমার নাইটি পরতে অতটা ভালো লাগে না, মানে বিয়ের আগেও আমি নাইটি পরতাম না, কিন্তু আজকে দায়ে পরে নাইটিটা পরেছি। মানে আমার জামা কাপড় কিছুই শোকায়নি আর কি, মানে জামা প্যান্ট যেগুলো আমি পরি সেগুলো শোকায়নি, সেই কারণেই আর কি নাইটি পরেছি। আর আমার প্লাজো বলতে ওই দুটোই রয়েছে, আর গেঞ্জি তো আমি ভাইয়ের যা হোক মা হোক একটা পরে নিই, কিন্তু প্লাজোটা শোকায়নি, সেই কারণেই মা বললো যে নাইটি পর, তো সেই জন্য নাইটি পরে নিয়েছি। তবে ঠিক আছে, এক আধ দিন এরকম হতেই থাকে, এগুলোকে কিছু অত ধরতে গেলে চলে না। আসলে আমি নাইটিটা পরি না, তার কারণ কি বলো তো, আমার নাইটি ভীষণ পরিমাণে পায়ে জড়িয়ে যায়। মানে আমার দিদার একবার হাত ভেঙে গিয়েছিলো, আমি মাসির বাড়ি গিয়ে বেশ অনেক দিন ছিলাম, ওখানে গিয়ে তো নাইটি পরি,
তো ছাদ থেকে নামার সময় না আমি পড়ে যাচ্ছিলাম নাইটিটা পায়ে জড়িয়ে, আর সেই যে আমি ভয় পেয়ে গিয়েছিলাম না, তারপর থেকে আর মানে মনই করে না যে নাইটি পরি বলে। তো এদিকে দেখো আমি একদম সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে নিয়েছি। আর এরপরে দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে। এগুলো মাখলেই খুব ভালো লাগে, কিন্তু কি বলতো আমার আর এনার্জি হয়ে ওঠে না মাখার মতো, কিন্তু যতটা পারি চেষ্টা করি মাখি। আর এদিকে আমি তোমাদেরকে বলছিলাম যে আমি মাথা ভেজাইনি, তার কারণ হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে। যদি এখন মাথা ভেজাই তাহলে ব্যাস আর চুল শুকাবে না, দিয়ে চুল উঠতে শুরু করবে। এমনিতেই বর্ষাকালটা পড়তে না পড়তেই আমার চুল উঠতে শুরু হয়ে গেছে।
হচ্ছে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আর এদিকে আমার ঘুম আসছে না, তার কারণ হচ্ছে কারেন্ট নেই। আর কারেন্ট নেই ঘুম আসছে না, তার কারণটা আমি বলছি, কারণ আমার একটা ম্যানিয়া হচ্ছে গরমকাল মানে আমাকে পাখা চালাতেই হবে, তাতে যদি কাঁথা কম্বল সব গায়ে দিতে হয় আমি তবুও গায়ে দেবো, কিন্তু আমার পাখাটা চালানো লাগবেই। আর এদিকে আমার ফোনে চার্জও কমে গেছে, এটাও একটা টেনশন যে যদি কারেন্ট না আসে ফোন সুইচ অফ হয়ে যাবে, তারপর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হবে না, এটা সেটা, মানে মাথার মধ্যে প্রচন্ড টেনশন। 4টে বাজতে যায়, বিকেল 4টে, এখনো পর্যন্ত আমার ঘুমটাই আসছে না। আর বাইরে দারুণ ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুম হবে এটাই স্বাভাবিক, কিন্তু আমার ঘুম আসছেই না। এখন আমি একটু চুপ করে শুয়ে থাকবো, চোখ বন্ধ করে, দেখা যাক ঘুম আসে কিনা। ঘুমাবো না ঘুমাবো না করে আবার লাস্টের দিকে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর এইমাত্র উঠলাম ঘুম থেকে। এখন বাজে হচ্ছে 6:45। এখন আবার তোমাদের দাদাভাইকে একটু ফোন করবো, দেখবো ও কি করছে, কারণ ও 3:30-এর সময় উঠে কাজে গিয়েছিল, এখন ফিরেছে নাকি জানি না, তো দেখি ফোনটা করে। তো আজকের ভিডিওটা হয়তো আমি এই অবধিই রাখবো, যদি পরে কিছু ভিডিও করতে পারি আমি অবশ্যই সেটা অ্যাড করে দেবো, কিন্তু আজকের ভিডিওটা বেশি করতে পারলাম না, তো ভিডিওটা আমি এই অবধি রাখলাম।
ভেবেছিলাম হয়তো কি যে ভিডিও আর করতে পারবো না, কিন্তু তারপরে মাকে বললাম যে একটুখানি চুলে তেল দিয়ে দাও, কারণ সকালবেলা যেহেতু আমি দেরি করে ঘুম থেকে উঠি, তো সেই কারণে সকালবেলা চুলে তেল দিয়ে বেশিক্ষণ রাখতেও পারি না। আর এমন তেল দেওয়ার তো কোনো প্রয়োজনই নেই না, আমি মনে করি এগুলো মানে তেল নষ্ট করা। তো সেই কারণে আর কি এবার যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেই জন্য আমি মাকে বললাম যে মা একটু চুলে তেলটা দিয়েই দাও, কারণ গরমের জন্য না চুলে তেল দিলে কীরকম একটা ঘাড়ের কাছে আর কি আমার বিরক্ত লাগে, ঘেমে যায়, তার উপর আবার তেল, মানে ওই কম্বিনেশনটা আমার একদম ভালো লাগে না।
মানে একে
তো সেই কারণে আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওই জন্য আমি কি করলাম, মাকে বললাম যে মা একটুখানি তেলটা দিয়ে দাও। আর দেখো এটা যদি আমি ওখানে থাকতাম, মানে শ্বশুরবাড়িতে থাকতাম, তাহলে কিন্তু আমাকে একা একাই হাত তুলে তুলে তেল দিতে হতো, চুল আঁচড়াতে হতো, বাঁধতে হতো, কি বিরক্ত লাগতো। কিন্তু মায়ের কাছে থাকার এটাই মজা। মাকে বললাম দেখো মা কি সুন্দরভাবে আমাকে পুরো একদম চুলগুলো ফাঁকা ফাঁকা করে করে তেলটা দিয়ে দিচ্ছে। আর এতে কিন্তু খুব ভালোভাবে চুলে আর কি তেলটা দেওয়া হয়, মানে সব চুলের গোড়ায় গোড়ায় তেলটা লাগে, বেশ ভালো।
আর
আর মা দেখো কত ভালোভাবে দিয়ে দিচ্ছে, এরকমভাবে তেল দিয়ে দিত জানো তো আমার মায়ের ঠাকুমা, মানে আমার বড় মা। আমি তো মামার বাড়িতে যখন থাকতাম মায়ের ঠাকুমা তখন বেঁচে ছিল, মানে আমি যখন 12-এ পড়ি তখন আমার মায়ের ঠাকুমা আর কি মারা যায়। কিন্তু যতদিন আমি ওখানে ছিলাম তখন কিন্তু আমার চুলটা আরও ভালো ছিল, আরও ঘন ছিল, মোটা ছিল, কত ভালো ছিল চুলটা, কারণ তখন বড় মা ভালোভাবে
তেল দিয়ে ফিতে দিয়ে কি সুন্দরভাবে চুলটাকে বেঁধে দিত, আর বেশ দেখতে ভালো লাগতো, ফুল করে দিত, লাল লাল ফিতে দিয়ে ফুল করে দিত। তো আমি অমনভাবেই কিন্তু স্কুলে চলে যেতাম, মানে তখনের তো এরকমই ছিল তাই না? যদিও আমি বেশি দিন আগেকার কথা বলছি না, কিন্তু তবুও তখন বড় মা এইভাবেই চুল বেঁধে দিত, আর বেশ দেখতে ভালোও লাগতো। আর ওভাবে চুল বাঁধলে কিন্তু চুলের ডগাও ফাটতো না বা কিছু। আর তখন আমি কী তেল ইউজ করতাম বলো তো? সীসা তেলটা ইউজ করতাম, মানে তখন ওই তেলটা নতুন নতুন উঠেছিল। তো এদিকে দেখো গল্প করতে করতে মা কখন চুলে তেল দিয়ে দিয়েছে, দিয়ে চুলটা বেঁধেও দিয়েছে, আমার কিন্তু কিছু খেয়ালই নেই। বেশ ভালো লাগছিল, মজা লাগছিল যতক্ষণ চুলটা নাড়াঘাটা করছিল। আর দেখবে চুল নাড়াঘাটা করলে না ঘুম এসে যায়, মানে মাথায় হাত দিলেই ঘুম এসে যায়। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর সকলের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you for watching, bye.